ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভুরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। গতকাল পর্যন্ত গতকাল আমরা শ্রীযুক্ত নন্দ বসুর বাটিতে শুভাগমন দ্বিতীয় পরিচ্ছেদ, এই দ্বিতীয় পরিচ্ছেদের অনেকটা পাঠ করেছিলাম। আজ এই দ্বিতীয় পরিচ্ছেদের শেষ অংশটি পাঠ করব। থিওসফি, ক্ষণকাল যোগে মুক্তি, শুদ্ধাভক্তি সাধন। পশুপতি মহাশয়, এগুলো কি সত্যি? স্পিরিচুয়ালিজম, থিওসফি, সূর্যলোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক। শ্রীরামকৃষ্ণ, জানি না বাবু, অত হিসাব কেন? আম খাও, কত আম গাছ, কত লক্ষ ডাল, কত কোটি পাতা, এই হিসাব করা আমার দরকার কি? আমি বাগানে আম খেতে এসেছি, খেয়ে যাই। চৈতন্য যদি একবার হয়, যদি একবার ঈশ্বরকে কেউ জানতে পারে, তাহলে ওসব হাবজা গোবজা বিষয় জানবার ইচ্ছাও হয় না। বিকার থাকলে কত কি বলে, আমি পাঁচ সের চালের ভাত খাবো রে, আমি এক জ্বালা জল খাবো রে। বৈদ্য বলে, খাবি? আচ্ছা খাবি। এই বলে বৈদ্য তামাক খায়। বিকার সেরে যা বলবে তাই শুনতে হয়। পশুপতি, আমাদের বিকার চিরকাল বুঝি থাকবে? শ্রীরামকৃষ্ণ, কেন ঈশ্বরতে মন রাখো, চৈতন্য হবে। পশুপতি সহাস্যে, আমাদের ঈশ্বরের সাথে ঈশ্বরের যোগ ক্ষণিক, তামাক খেতে যতক্ষণ লাগে। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, তাও ক্ষণকাল তার সঙ্গে যোগ হইলেই মুক্তি।
অহল্যা বললে, রাম, শুকর জনিতেই জন্ম হোক আর যেখানেই হোক, যেন তোমার পাদ পদ্মে মন থাকে, যেন শুদ্ধা ভক্তি হয়। নারদ বললেন, রাম, তোমার কাছে আর কোনো বর চাই না, আমাকে শুদ্ধা ভক্তি দাও, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই, এই আশীর্বাদ করো। আন্তরিক তার কাছে প্রার্থনা করলে তাতে মন হয়। ঈশ্বরের পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। পাপ ও পরলোক, মৃত্যুকালে ঈশ্বর চিন্তা ভরত রাজা। আমাদের কি বিকার যাবে? আমাদের আর কি হবে? আমরা পাপী। এসব বুদ্ধি ত্যাগ করো। নন্দ বসুর প্রতি। আর এই চাই, একবার রাম বলেছে, আমার আবার পাপ। নন্দ বসু, পরলোক কি আছে? পাপের শাস্তি? শ্রীরামকৃষ্ণ, তুমি আম খাও না, তোমার ওসব হিসাবে দরকার কি? পরলোক আছে কি না, তাতে কি হয়, এসব খবর? নন্দ বসু, আম গাছ কোথা, আম পাই কোথা? শ্রীরামকৃষ্ণ, গাছ, তিনি অনাদি অনন্ত ব্রহ্ম, তিনি আছেনই, তিনি নিত্য। তবে একটি কথা আছে, তিনি কল্পতরু। কালী কল্পতরু মূলে রে মন, চারি ফল কুড়ায় পাবি। কল্পতরুর কাছে গিয়ে প্রার্থনা করতে হয়, তবে ফল পাওয়া যায়, তবে ফল তরুর মূলে পড়ে, তখন কুড়িয়ে লওয়া যায়। চারি ফল ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। জ্ঞানীরা মুক্তি, মোক্ষ ফল চায়, ভক্তেরা ভক্তি চায়। অহেতুকি ভক্তি, তারা ধর্ম, অর্থ, কাম চায় না। পরলোকের কথা বলছো, গীতার মত, মৃত্যুকালে যা ভাববে তাই হবে। ভরত রাজা ভরত রাজা হরিণ হরিণ করে শোকে প্রাণত্যাগ করেছিল, তাই তার হরিণ হয়ে জন্মাতে হলো।
তাই জপ, ধ্যান, পূজা এসব রাত দিন অভ্যাস করতে হয়, তাহলে মৃত্যুকালে ঈশ্বর চিন্তা আসে অভ্যাসের গুণে। এরূপে মৃত্যু হলে ঈশ্বরের স্বরূপ পায়। কেশব সেনও পরলোকের কথা জিজ্ঞাসা করেছিল। আমি কেশবকেও বললুম, ওসব হিসেবে তোমার কি দরকার? তারপর আবার বললুম, যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ পুনঃ পুনঃ সংসারে যাতায়াত করতে হয়, যাতায়াত করতে হবে। কুমোরেরা হাঁড়ি সরা রৌদ্রে দেয়, রৌদ্রে শুকোতে দেয়। ছাগল গরুতে মারিয়ে যদি ভেঙে দেয় তাহলে তৈরি লাল হাঁড়িগুলোকে ফেলে দেয়, কাঁচাগুলো কিন্তু আবার নিয়ে কাদামাটির সঙ্গে মিশিয়ে ফেলে ও আবার চাকে দেয়।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডম তং রামকৃষ্ণ শিরসা নমামি।